চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, থাকছে একটা ট্রেজার। চলেন দেখে ফেলি কি কি থাকছে। অল ইন ওয়ান, মানে এটা যতই আমি বলবো ততই কম হয়ে যাবে। খুব সুন্দর করে প্যাকেজিংটা দেখতে পাচ্ছেন এবং দেখতে এটা লাগছে একটা পাওয়ার ব্যাংক। এটার কাজ কিন্তু পাওয়ার ব্যাংকের পাশাপাশি আরেকটা বিশেষ বিষয় আছে। থাকছে খুব সুন্দর একটা ইয়ারপডস, যেটা কিনা আপনি নর্মালি যদি অ্যাজ এ ইয়ারপডস ইউজ করেন বছর খানিকের মতো ব্যবহার করতে পারবেন। সো এখানে স্ক্রিনটা একটু অন করে আপনাদেরকে দেখাবো, কাছে চলে আসবো। খুব সুন্দর একটা স্ক্রিন দেখতে পাচ্ছি যেখানে ফ্ল্যাশ লাইট থাকছে। খুব সুন্দর করে আমরা সহজে ফ্ল্যাশ লাইট ইউজ করতে পারবো। এটাতে ক্যালকুলেটরও থাকছে, এটার মাধ্যমে আপনারা ইনস্ট্যান্ট ক্যালকুলেট করতে পারবেন, মিউজিক অথবা জরুরি কোনো কিছু শুনতে পারবেন। এখানে আপনারা অ্যাজ এ রিমোট আপনারা পিকচার তুলতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু থাকছে 8000 mAh battery, as a power ব্যাংকও কিন্তু এটা আপনারা ইউজ করতে পারছেন, ঠিক আছে? আমি ফ্ল্যাশ লাইটটা অফ করিনি যদিও। সো এভরিওয়ান, ঝটপট জলদি এরকম চমৎকার একটা বলতে পারেন ট্রেজার, যেটা কিনা আপনি ক্যারিও করতে পারবেন। আরও থাকছে সময় কাটানোর জন্য নানান রকমের গেম। দেখেন কি সুন্দর না? ঠিক আছে, যদিও আমি খেলতে পারছি না, তারপরও আপনারা খেলে নেবেন, আমি গেম সম্পর্কে একটু কমই জানি। সো এভরিওয়ান, প্রোডাক্টটা কিন্তু আমি বলতে পারি যে খুবই খুবই লোভনীয় এবং আকর্ষণ, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? কোয়ালিটিটা থাকবে 100% বেস্ট, সুতরাং নকল হতে সাবধান। ভালো মানের প্রোডাক্ট নিতে হলে আজই যোগাযোগ করুন।